দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সবাইকে শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বরমী বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বর্মির গরুর হাট আজ বুধবার, গরুর হাট থেকে আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক
দর্শক ঈদের আগে কিন্তু আজ বুধবার বরমী বাজার অর্থাৎ হাটবারের শেষ দিন। আজকে বাজারে উপচে পড়া ভিড় রয়েছে ক্রেতা বিক্রেতার। এখানে কিন্তু অনেকেই ইতিমধ্যে গরু কিনেছেন, অনেকেই আবার বিক্রি করতে আসছেন। এরকম দৃশ্যই দর্শক আজকে বরমী বাজারে দেখা যাচ্ছে। তবে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু, মহিষ এবং পশু রয়েছে যেগুলা বিক্রি করার জন্য অনেকে আসছেন এবং মানুষও কিন্তু কেনাকাটা করছেন। দর্শক সেই দৃশ্যই আপনাদের দেখাতে চেষ্টা করছি।
বুধবার দিন গরুর হাট কিন্তু জমে উঠেছে। এখানে ক্রেতা বিক্রেতার ভিড় রয়েছে। বর্মির গরুর হাট, ঐতিহ্যবাহী বরমী বাজার, শ্রীপুর উপজেলার সেই ঐতিহ্যবাহী বর্মি বাজারের সেই গরুর হাট। এখানে গাড়িতে করে আসছে গরু। এখন ঘড়িতে সময় দুপুর বারোটা, আর এখনো কিন্তু ক্রেতা বিক্রেতার আগমনে মুখরিত এই বরমী বাজার। দর্শক আপনাদের দেখাতে চেষ্টা করছি বর্মি বাজারের গরুর হাট থেকে আপনাদের যে দৃশ্য, আজকের যে গরুর বাজার সেটা কিন্তু দেখাতে চেষ্টা করছি। পুরোটাই কিন্তু গরু একেবারে ভরে গিয়েছে।
শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বর্মি বাজার থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি।
এখানে বিভিন্ন ধরনের গরু রয়েছে। এখনো কিন্তু এখনো কিন্তু বাজারে গরু আসছে, বিশেষ করে আবার বিক্রি, অনেকে কিন্তু গরু বিক্রি করে চলে যাচ্ছেন।
দর্শক আগামী ঈদুল আযহা সোমবার দিন পালিত হবে, আর সে উপলক্ষে আজকে বুধবার অর্থাৎ ঈদের আগে কিন্তু আজকে বুধবার, আর বুধবার কিন্তু ঈদের আগে আর বাজার পাচ্ছে না এই বর্মি বাজার।
সেই দৃশ্য আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক।
আর তাহলে বলা যায় যে আজকে কিন্তু গরু ছাগলের যে পশুর হাট রয়েছে আজকে বুধবার শেষ হাট কিন্তু আজকে বর্মি বাজারের। সে উপলক্ষে আশেপাশের ক্রেতা বিক্রেতা যারা কোরবানির জন্য গরু কিনবেন তারাও এসেছেন, যারা নিজের পশুকে বিক্রি করে দিবেন তারাও এসেছেন। অর্থাৎ ক্রেতা বিক্রেতার ভিড়ে কিন্তু মুখরিত আজকে বর্মি বাজার। দর্শক সেই দৃশ্যই আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছি। দর্শক এখনো কিন্তু বাজারে বিভিন্নভাবে কিন্তু গরু প্রবেশ করছে, আবার অনেকেই কিন্তু গরুর ক্রয় করে তাদের কুরবানির জন্য নিয়ে যাচ্ছেন। এরকম দৃশ্যটাই কিন্তু দর্শক আপনাদের দেখাতে চেষ্টা করছি। আজকে বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতার ভিড় রয়েছে, অর্থাৎ ভালো বেচা কিনা হচ্ছে বলা যায়। আমরা যেটুকু জানতে পেরেছি, অনেকের সাথে কথা বলেছি, গরুর ব্যাপারীর সাথে কথা বলেছি, তারা কিন্তু অনেকেই গরু বিক্রি করে আবারও তারা বাজারে গরু প্রবেশ করাচ্ছেন। দর্শক, এরকমই এখনও কিন্তু অনেক সময় রয়েছে, যেহেতু রাত পর্যন্ত হাট চলবে, সেই হিসেবে আপনাদের কিন্তু বলতে পারি যে এখানে আজকে কিন্তু ভালো ক্রয় বিক্রয় হচ্ছে এই বর্মির হাটে। দর্শক, দেখাতে চেষ্টা করছিলাম শ্রীপুর উপজেলা ঐতিহ্যবাহী বর্মি বাজারের পশুর হাট থেকে আপনাদের দেখাতে চেষ্টা করছিলাম। দর্শক, সকলেই সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।